আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" সূরা আলে ইমরান আয়াত নম্বর 103। এখানে বলা হয়েছে যে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের যে ছোটখাটো যে সমস্ত নফল, মুস্তাহাব, মুস্তাহাসান এবং ছোটখাটো নফলিয়ত ব্যাপার, আমরা যে সমস্ত মুবাহ বিষয় নিয়ে আমরা বিতর্কিত হয়ে আছি, মুসলমান দেখেন সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে, ভারতে এই এত পরিমাণ মারতেছে, মনে হয় যেন ইসরায়েল হয়ে গেছে ভারত। এরপরে ইসরায়েলের কাফের মুশরিকরা, ইহুদিরা কিভাবে মারতেছে এগুলো তো আপনারা দেখতেছেন। সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে, আর আমরা মুসলমানরা নফল, মুস্তাহাব, মুস্তাহাসান এবং মুবাহ বিষয়গুলো নিয়ে পৃথক হয়ে আছি। আরে ভাই, যেখানে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদায় আমরা একমত, প্রত্যেকটি মুসলমান আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজান মাসের এক মাস রোজা রাখা ফরজ, যাদের উপরে হজ ফরজ, হজ করতে হবে, এরপরে নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দিতে হবে। এই ফরজিয়াত বিষয়গুলো, এরপরে মদ হারাম, জুয়া হারাম, এরপরে চুগলখুরি, এরপরে গীবত হারাম, তারপরে আমরা জানি জেনা ব্যভিচার হারাম, এই সমস্ত বিষয়গুলোতে আমরা একমত। এখন ফরজিয়াত বিষয়গুলোতে তো আমরা একমত, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার মধ্যে আমরা একমত আছি, কিন্তু আমরা কেন মুসলমানরা এত দ্বিধা বিভক্ত হয়ে আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু", যে সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে আছে, ও মুমিন মুসলমানরা, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, তোমাদের ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার মধ্যে যেহেতু কোনো ভেদাভেদ নাই, তোমরা ঐক্যবদ্ধ থাকো। তোমরা নফল, মুস্তাহাব, মুস্তাহাসান বিষয়গুলো নিয়ে এত দ্বিধা বিভক্ত হয়ে আছো কেন? তোমরা যে নফল নিয়া, মুস্তাহাব নিয়া এবং মুবাহ বিষয়গুলো নিয়ে মারামারি করতেছ, কাফের মুশরিকেরা দূরে বসে বসে হাসে, তারা আনন্দিত হয়, কয়, "এই না সুযোগ, এই সুযোগে তাদেরকে মারা যাবে, এই সুযোগে তাদেরকে জবাই করা যাবে, এই সুযোগে তাদের উপরে বোমা নিক্ষেপ করা যাবে।" তো আমার ভাইয়েরা, তো আমরা যারা আজকে এই মুহূর্তে এখানে বসা আছি, আমাদের মধ্যেও যদি কোনো ছোটখাটো বিষয়গুলা নিয়ে, মুবাহ বিষয়গুলা নিয়ে, মুস্তাহাব বিষয়গুলা নিয়ে এবং নফলিয়ত বিষয়গুলা নিয়ে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আজকে আমরা ভুলে যাই, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। সারা বিশ্বে মুসলমানদেরকে শুধু মারতেছে, আর আমরা ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমরা দ্বিধা বিভক্ত হয়ে আছি। তো পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। সূরা আশ-শুরা আয়াত নাম্বার 13। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য ওয়ালা তাতাফাররাকু, পৃথক হইও না, পৃথক হইও না, পৃথক হইও না। আরেক মুসলমানকে তুমি বুকে টানি নাও, সে হয়তো বুকে হাত বাঁধে, তুমি নাভির নিচে বাঁধো, দুইটাই হাদিসে আছে, তোমরা হাদিসে নাই? তো ওরে কেন তুমি মসজিদ থেকে বের করে দিচ্ছ? তুমি আমিন আস্তে বলো আর তোমার ভাই আমিন জোরে বলো, দুইটাই তো হাদিসে আছে। আমিন জোরে বলাও হাদিসে আছে, আমিন আস্তে বলাও হাদিস। তুমি কেন ওরে মসজিদ থেকে বের করে দিচ্ছ? তাহলে এই যে ছোটখাটো বিষয়গুলো নিয়ে, মুস্তাহাব, নফলিয়াত বিষয়গুলো নিয়ে আমরা মুসলমানরা বিভক্ত হয়ে আছি, আর কাফের মুশরিকরা হাসতেছে, তারা আনন্দ করতেছে, আর তারা মনে মনে ফন্দি করতেছে এই সুযোগে মুসলমানদেরকে ধ্বংস করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কি বলতেছেন? যে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর বিধান, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য ওয়ালা তাতাফাররাকু, তোমরা পৃথক হইও না। ছোটখাটো বিষয়গুলা ছাড় দাও। সারা পৃথিবীতে যতগুলো মুসলমান মারামারি করতেছে দেখেন, খোঁজ নিয়ে দেখেন, আল্লাহর দোয়াই খোঁজ নিয়ে দেখেন, ফরজ নিয়েও না, ওয়াজিব নিয়েও না, সুন্নতে মুআক্কাদা নিয়েও না, নফল, মুস্তাহাব, মুস্তাহাসান, মুবাহ বিষয়গুলো নিয়ে সারা বিশ্বের মুসলমানরা দ্বিধা বিভক্ত হয়ে আছে। ইসরায়েলের কাফের মুশরিকেরা আমাদেরকে কোথায় মারতেছে? গাজাতে মারতেছে, এই যে ভারতে মারতেছে, সারা পৃথিবীতে মুসলমানদেরকে শুধু মারতেছে। আর আমরা ছোটখাটো বিষয়গুলো নিয়ে মারামারি ব্যস্ত, আমরা ঐক্যবদ্ধ হতে পারতেছি না। আমাদের এত কোটি মুসলমান এখন সারা পৃথিবীতে আছে, কিন্তু আমরা যে একটা গ্রামের মধ্যে খোঁজ নিয়ে দেখা যায় 10-12টা ভাগ হয়ে আছে। কি নিয়ে? কি নিয়ে? নফল, মুস্তাহাব, মুস্তাহাসান এই বিষয়গুলো নিয়ে বিভক্ত হয়ে আছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে মুমিন মুসলমানরা, তোমরা যেহেতু ফরজের বিষয়ে ঐক্যমত আছো, তোমরা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার ব্যাপারে কেউ দ্বিধা বিভক্তি নাই। যে কোনো মুসলমান বলে না নামাজ চাইর ওয়াক্ত, কোনো মুসলমান বলে না 27টা রোজা রাখতে হবে। অতএব ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা যেহেতু সবাই একমত আছে, অতএব নফল মুস্তাহাবের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করে মুসলমানের মধ্যে আর দ্বিধা বিভক্তি সৃষ্টি করিও না। সারা বিশ্বে মুসলমানরা মার খাইতেছে। অতএব আমরা এই সমস্ত ছোটখাটো বিষয়গুলো নিয়ে আর বাড়াবাড়ি না করে আমরা ভাইয়ে ভাই আমাদের গ্রামের মধ্যে ঐক্যবদ্ধ থাকবো। কথা বলেন, রাজি আছি আমরা? রাজি আছি আমরা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।